লক্ষ্মীর ভাণ্ডার মনে রাখবেন, অনেক রাজ্যে বিজেপি যেটা দেখানোর জন্য করছে, বিহারে ভোটের আগে দশ হাজার, ভোটের পরে বুলডোজার। আমরা বছরেই তো বারো হাজার টাকা দিই প্রতি বছর, পাঁচ বছরে নয়, পাঁচ বছরে আমরা ষাট হাজার দিই এখন এখনো পর্যন্ত। এবং যারা শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব তারা বারো করে পায়, তাহলে বছরে তারা কত পাচ্ছে? চোদ্দো হাজার। তাহলে চোদ্দো পাঁচ দিয়ে গুণ করুন, সত্তর হয়ে গেল, তাই তো? তো এটা তো আমরা দিই বছরে, মাসে মাসে। আমরা কিন্তু এটা নয়, অন্য রাজ্যে যেটা হয়, একটা বাইক থাকলে দেবে না, একটা টিভি থাকলে দেবে না, একটা পাকা দেওয়াল থাকলে দেবে না। আমাদের এখানে তা নয়, আমাদের এটা ইউনিভার্সাল। তাই আমাদের সংখ্যাটা এখনো পর্যন্ত যেটা আছে, দু কোটি একুশ লক্ষ মহিলা লক্ষ্মীর ভাণ্ডার এখনো পাচ্ছেন, এবং এটা সারা জীবনের জন্য। বার্ধক্য ভাতাটা এটার সাথে কনভার্ট হয়ে যাবে।
ভয় পাবেন না। আপনাদের কাউকে, যারা আপনারা এখানকার জেনুইন ভোটার, আগে ভোট দিয়েছেন দু হাজার চব্বিশেও নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হিসেবে ইলেক্টেড হয়েছে কোন লিস্টে? চব্বিশের লিস্টে। তাহলে সে লিস্ট যদি বাতিল হয়ে যায় তাহলে তো গভর্নমেন্টও বাতিল হয়ে যাওয়া উচিত। আমি ব্যক্তিগতভাবে কারো বিরুদ্ধে কুৎসা করছি না, আমি আর্গুমেন্ট করছি তর্কের খাতিরে। এবার আপনারা আমাকে বলুন, তুমি এতদিন এসআইআর করার টাইম পেলে না, ইলেকশনের দু মাসের আগে তোমার মাথায় সুরসুরি দিচ্ছ তুমি হামাগুড়ি, কি না তো কাকে বাদ দেবে আর কাকে বাদ দেবে না, আর এলাকায় গিয়ে ধর্মের নামে ফর্ম বিক্রি করতে হচ্ছে, ক্যাঁ ক্যাঁ করে চিৎকার করছো। এতদিন কি করছিলে? দু হাজার ষোলোতেও ক্যাঁ বলেছো, দু হাজার একুশেও ক্যাঁ বলেছো, দু হাজার চব্বিশেও ক্যাঁ বলেছো, তারপরেই টাটা বলে দিয়েছো। ইলেকশন আসলে তোমার মনে পড়ে। প্রভিশনাল, প্রভিশনালের কোনো গুরুত্ব আছে? তিন মাস। আর তারপরে আপনাদের দিয়ে যখন লেখানো হবে যে আমি বাংলাদেশের নাগরিক ছিলাম, আমি তাই ভারতীয় নাগরিক হতে চাই, এটা চ্যালেঞ্জ করলে আপনি যে অবৈধ সেটা তো প্রমাণ করে দেবে। আমি বলছি না আমার কথা শুনে বুদ্ধি অ্যাপ্লাই করুন, আপনাদের নিজস্ব শুভচিন্তা, শুভ বুদ্ধি, বিবেককে জাগ্রত করুন।
আপনারা জানেন নারেগাতে আমরা প্রচুর কাজ করেছি, এক নম্বরে ছিলাম। নারেগা যখন বন্ধ করে দিল, আমরা শুরু করলাম কর্মশ্রী প্রকল্প। এবং আপনারা শুনলে খুশি হবেন এবং গর্ব করবেন গরিব মানুষকে নিয়ে, তাদের কাজ হচ্ছে আসল মেধা। মনে রাখবেন, বাংলায় যখন আমাদের একশো দিনের কাজও ছিল, একটা দুটো জেলা হয়তো অনেকটা করতে পারতো, বাদ বাকি জেলাগুলো তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট গড়ে ছিল, আমি ওটাকে পঞ্চাশে উঠিয়েছিলাম। কিন্তু কর্মশ্রীর কাজে আমরা যে প্রকল্প চালু করেছি সেম, এবং তাতে সত্তর পার্সেন্ট অ্যাভারেজ হয়ে গেছে। সত্তর পার্সেন্ট, একশো দিনের কাজের থেকেও বেশি কাজ আমরা দিয়েছি, সত্তর দিনের থেকে বেশি হচ্ছে, সত্তর দিন অ্যাভারেজ হয়ে গেছে ইতিমধ্যে, এখনও দু তিন মাস বাকি আছে। এবং এবছর পরিবার পিছু পঁচাত্তর দিনের কাজ হচ্ছে, কোথাও যারা বেশি করতে পারছে তার বেশিও হচ্ছে। শ্রমশ্রী একত্রিশ লক্ষ সাতাত্তর হাজার ঘরে ফেরা শ্রমিক, যারা পরিযায়ী শ্রমিক ছিল, যাদের মারধর করা হয়েছে, অত্যাচার করা হয়েছে, ডিটেনশন ক্যাম্পে আটকে রাখা হয়েছে, অ্যারেস্ট করা হয়েছে, অনেককে বাংলাদেশে ইন্ডিয়ান সিটিজেন হওয়া সত্ত্বেও পাঠিয়ে দেওয়া হয়েছে, অত্যাচার করা হয়েছে। একত্রিশ একত্রিশ লক্ষ সাতাত্তর হাজার ঘরে ফেরা শ্রমিককে পাঁচ হাজার টাকা করে আর্থিক সহায়তা দেওয়া হচ্ছে এবং তাদের আমরা কর্মশ্রী প্রকল্পেও শ্রমশ্রী প্রকল্পকে আমরা যুক্ত করেছি।